আমি এখানে দুজন পার্সনকে ডেকে নিয়েছি, আর আজকের যে চ্যালেঞ্জটা হচ্ছে তারা দুইজন এই রেড লাইনের ভিতর 2 ঘন্টা সার্ভাইভ করতে চলেছে। আর তারা যদি এখানে 2 ঘন্টা থাকতে পারে তাহলে তারা পাচ্ছে 200 টাকা। এই 200 টাকা আমি জিতবো।
না, আমি।
এই তোমরা থামো, যে এখানে 2 ঘন্টা সার্ভাইভ করতে পারবে সে 200 টাকা পাবে। তাহলে গেমটা স্টার্ট।
আমাকেই জিততে হবে,
তাওহিদ, এই ম্যাচটা আমি জিতবো।
এটা পরবর্তীতে দেখা যাবে।
এবং আমি ভিন্ন জায়গায় ক্যামেরা সেট করে দিয়েছি এবং তারা দুজনকে আমি লুক রাখতে চলেছি। তারা দুইটা কিভাবে সময় কাটাবে তারা এটাই জানে না। আর এভাবেই তাদের 30 মিনিট সময় চলে গেছে।
আমি তো ক্লান্ত হয়ে গেছি। আহ, আবির ভাই কোথায়?
আরে তোমরা ঠিক আছো?
এ আবির ভাই এসেছে।
আরিয়ান তুমি কেমন আছো? এই আরিয়ান, এই ভিডিওতে আরিয়ান লাল দাগের বাইরে চলে গেছে, তার মানে আরিয়ান শেষ।
এই ম্যাচটা আমি জিততে চলেছি। এই ইয়ে।
আরে এটা আমি কি করলাম?
আরিয়ান কিন্তু লাল দাগের বাইরে চলে এসেছে, তাই জন্য আজকের এই ম্যাচে আরিয়ান শেষ হয়ে গেছে। আর মাত্র রয়েছে 1 ঘন্টা সময়, আর 1 ঘন্টা সময়ের ভিতরে তাওহিদ এই লাল দাগের ভিতরে থাকতে হবে। আর এখানে যদি সে থাকতে পারে তাহলে এই 200 টাকা আজকে তাওহিদ জিতে নিবে। এটা তোমার তাওহিদ।
আহ, আমার আরো 1 ঘন্টা সময় থাকতে হবে। এটা খুবই কষ্টের গেম।
আসলে তাওহিদ জানে না এই 200 টাকা তাওহিদ জিততে চলেছে, আর তার 2 ঘন্টার সময় কিন্তু পূর্ণ হয়ে গেছে।
আমি 200 টাকা জিততে চলেছি।
আর আজকের এই ভিডিওতে তাওহিদ 200 টাকা জিতে নিল। এই তাওহিদ, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো ভাই, তুমি আমাকে শেষ করে দিলে।
এই ম্যাচের মধ্যে আমাদের তাওহিদ কিন্তু 200 টাকা জিতে গেছে। আরও সুন্দর চ্যালেঞ্জ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ফেসবুকে তাড়াতাড়ি ফলো করো।